এই চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের ওপর জ্বলবে এখানে সেখানে সেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার বারবার আসবো এই আমার এই ভাই বোনদের সাথে দেখা করতে। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি।
এভাবেই বালুরঘাট লোকসভা কেন্দ্রের তপনের হাইস্কুল মাঠে BJP র রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নির্বাচনী প্রচারে গিয়ে ঝড় তুললেন BJP র তারকা প্রচারক মহাগুরু Mithun Chakraborty. তিনি এই সভা থেকে বলেন, আমাদের প্রতিপক্ষ দল কি দুর্নীতিগ্রস্ত? তপনের সভা থেকে দুর্নীতি নিয়ে তৃণমূলকে নিশানা করলেন BJP র স্টার ক্যাম্পেনার Mithun Chakraborty. উপস্থিত জনতার উদ্দেশ্যে তার প্রশ্ন, কয়লা, গরু, বালি, রেশন পাচার করে? সজোরে উত্তর আসে হ্যাঁ। এরপরেই মহাগুরুর পরামর্শ, কন্যাশ্রী সহ যেখানে যা টাকা দিচ্ছে নিয়ে নিন, তারপরে BJP কে ভোট দিন। এবার BJP 400 পার হলে সুখবর শোনাবেন প্রধানমন্ত্রী। গত বৃহস্পতিবার ইসলামপুরের সভায় মিঠুনকে গদ্দার বলে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী। এদিন দুর্নীতি অস্ত্রে তার দলকে পাল্টা শোনালেন অভিনেতা Mithun Chakraborty. এবার দেখুন।
আমি জানি জানি এবারেও ডায়লগ বলবো, ছাড়বো না, তবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বলবো একটু। দেখো ভাই, নেতারা তোমাদের সব বলবে, জানাবে কি হয়েছে না হয়েছে সব তোমরা অনেকবার শুনেছ, আবার আমি বলে তোমাদের বোর করতে চাই না। একই জিনিস বারবার বলে তোমাদের বোর করবো না। তাহলে আমি কি বলবো আপনাদের, তোমাদের কিছু বলার তো আছে? সে বলার একটাই কারণ হলো, তোমরা কেন সুকান্ত মজুমদারকে ভোট করবে, কেনই বা BJP কে ভোট করবে অন্যদের নয়। খালি এইটুকু রিকোয়েস্ট করছি, যারা এখানে আছে তারা তো BJP কে ভোট করবে জানি, যারা শুনছেন বা আমাদের থেকে শুনবেন তাদের রিকোয়েস্ট করছি, ভোট দেওয়ার আগে 5 মিনিট খালি ভাববেন। সুকান্ত মজুমদারকে আমরা চুজ করেছি ক্যান্ডিডেট BJP পার্টি। তো BJP পার্টি কেন চুজ করেছে? ওটা চেঁচামেচি করার কিছু নেই, চুপচাপ শোনো, কারণ চেঁচামেচি করতে বলবো করবে। তো আমাদের BJP পার্টির একটা প্রসেস আছে, আমরা যাকে তাকে ক্যান্ডিডেট করি না, আমরা যাকে তাকে নিয়ে গিয়ে বলি চলো তুমি আমাদের ক্যান্ডিডেট। BJP পার্টি একটা প্রসেস দিয়ে যায়, সেটা কি শুনুন। আচ্ছা আপনারাই বলুন তো 1 মিনিট ভেবে, BJP পার্টি সুকান্ত দাকে সিলেক্ট করেছে, BJP পার্টি কি দুর্নীতিগ্রস্ত পার্টি?
এ কি গরু পাচার করে, কয়লা চুরি করে, বালি চুরি করে, পড়ালেখা বিদ্যা চুরি করে, মানুষের রেশন পর্যন্ত চুরি করে? তাহলে ভাবুন, যে সব করে না সেই পার্টি সুকান্ত দাকে সিলেক্ট করেছে। তার মানে সুকান্ত দা কত সৎ, কত ভালো হতে পারে, সুকান্ত মজুমদারকে BJP পার্টি সিলেক্ট করেছে। এইবার ভাবতে বলেছিলাম, এবার অপোজিশন, আমি অপোজিশন পার্টির নামও নিই না, ক্যান্ডিডেটের নাম নিই না, আমি বলছি খালি যে সিলেক্ট করেছে সেই পার্টি দুর্নীতিগ্রস্ত পার্টি। হ্যাঁ। ওরা কি গরু চুরি করে? হ্যাঁ। ওরা গরু চুরি করে? হ্যাঁ। ওরা কি মেয়েদের সাথে দুর্ব্যবহার করে? হ্যাঁ। ওরা বালি চুরি করে? হ্যাঁ। কয়লা চুরি করে? হ্যাঁ। রেশন চুরি করে? হ্যাঁ। সেই পার্টি এনার বিরুদ্ধে আর একজনকে দাঁড় করিয়েছে। তাহলে ভেবে দেখুন সে কি হতে পারে। সেই জন্যই বলছি চোখটা বন্ধ করুন, একবার ভাবুন কাকে ভোট করবেন। BJP জয়েন করুন, BJP কে ভোট দিন। আমরা কথা দিচ্ছি একটা সুন্দর বাংলা প্রদান করব। এটাই হলো মোদি গ্যারান্টি। এইটাই আমি সব জায়গায় বলছি যে ভোট দেওয়ার আগে 5 মিনিট ভাবুন, কেন ভবিষ্যৎ আপনাকে তৈরি করতে হবে। আপনার নাতি নাতনি মেয়ে, তার নাতি তার নাতি, তাদের দেখবে কে? কতদিন এই দুর্নীতির আড়ালে নিজেকে ঢুকিয়ে রাখবেন? জানি মানুষের না কাজ করে উপার্জন করার একটুখানি আনন্দ বেশি, তাহলেও বলছি ভেবে চিন্তে ভোট করবেন। এইবার কি রয়ে গেল? অনেকক্ষণ ধরে বসে রয়েছেন, কিসের জন্য বসে রয়েছেন? কিসের জন্য? এই যে ক্যামেরাগুলো নিয়ে এসছেন, কিনেছেন কিসের জন্য? ফটো তোলার জন্য, তাই তো? চলুন আপনারা ফটো তুলুন। তোল তোল, যা যত যত মনে আছে। হয়েছে? সবাই ফটো তুলেছিস তো? এবার তোরা তোল, এবার তোরা তোল, চল তোরা তোল। সব হয়ে গেছে? খুশি? Very good. তাহলে তোমার কাজ হয়ে গেল।
সবাই তুলে নিলে। এইবার আমায় কি করতে হবে? ডায়লগ বলতে হবে। এই ডায়লগটা বলার জন্য, ওই যে সেই সাপের ডায়লগটা বলার জন্য আমার উপর কেস করেছিল, বলে নাকি সেই ডায়লগ দিয়ে আমি নাকি হিংসা প্রচার করে বেড়াচ্ছি। তাহলে ভেবে দেখ, তাহলে ডায়লগ তো বলবো, ওই ডায়লগটা একটু ঘুরিয়ে বলছি। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি সেই সাপ যে ছোট ছোট ইঁদুর খুঁজে বেড়াচ্ছি। এটা তো বলতেই হবে, মারবো এখানে বল। এবার নতুন করে শোন, এই চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের ওপর জ্বলবে এখানে সেখানে সেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার বারবার আসবো এই আমার এই ভাই বোনদের সাথে দেখা করতে। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। ভালো থাকবেন। সুকান্তদার মতো মানুষ পাবেন না। অনেক দিন ধরে আমি ওনার সাথে ঘুরেছি, একটা ভদ্রলোক, সুন্দর লোক, মানুষ, তাকে বারবার করে জিতিয়ে আনুন, এটাই আমার ইচ্ছে। ভালো থাকবেন, জয় শ্রীরাম।